বিয়ে করেছেন 4টি, সেই সঙ্গে আছে দুইজন গার্লফ্রেন্ড। ব্যক্তির উদ্দেশ্যের কথা জানলে অনেকের চোখ কপালে ওঠার মতো অবস্থা হবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিয়ে করেছেন 4টি, সেই সঙ্গে আছে দুজন গার্লফ্রেন্ড। জাপানের এমন এক ব্যক্তির উদ্দেশ্যের কথা জানলে অনেকের চোখ কপালে ওঠার অবস্থা হবে। 36 বছর বয়সী রিউতা ওয়াতানাবের নামের ওই ব্যক্তি হতে চান god of marriage. China monitoring পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, রিউতা হোক্কাইডোর উত্তর প্রিফেকচারে বাস করেন। তিনি গত কয়েক বছর ধরে কোনো চাকরি করেন না। স্ত্রী ও গার্লফ্রেন্ডের পাওয়ার বেতন দিয়ে সংসার চলে তার। জাপানের সুয়েশা অনলাইনের খবরে বলা হয়েছে, ইতিমধ্যে 10 সন্তানের বাবা রিউতা। চাকরি না করলেও রান্না, সন্তানের দেখাশোনা ও গৃহস্থলীর কাজ করেন তিনি। সংসার চালাতে রিউতার মাসিক খরচ হয় বাংলাদেশি মুদ্রায় 7 লাখের বেশি টাকা। এসব খরচ দেন তার 4 স্ত্রী ও 2 প্রেমিক। 6 বছর আগে গার্লফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার হতাশায় মগ্ন রিউতা ত্রাণ সংস্থায় থাকতেন। এ নিয়ে রিউতা বলেন, এই ঘটনার পর থেকেই তিনি বিভিন্ন ডেটিং অ্যাপে নারীদের সঙ্গে কথা বলা শুরু করেন। চলতি বছরের শুরুর দিকে জাপানের এক টিভি শোতে তিনি বলেন, আমি শুধু নারীদের ভালোবাসি, যতক্ষণ আমরা একে অপরের সমানভাবে ভালোবাসছি ততক্ষণ কোনো সমস্যা হবে না। রিউতা জানান, তার প্রত্যেক স্ত্রী আলাদা রুমে আছে এবং প্রতি রাতে তিনি তার স্ত্রীদের সময় দেন। তিনি দাবি করছেন, প্রতি সপ্তাহে তিনি 28 বারেরও বেশি শারীরিক সম্পর্কে লিপ্ত হন। তার স্ত্রীরা একে অপরের প্রতি কোনো হিংসা না করে বরং ভালো বন্ধু হিসেবেই রয়েছে। রিউতা জানান, তিনি জাপানের সবচেয়ে বেশি সন্তানের বাবা হওয়ার রেকর্ড ভাঙতে চান। তিনি বলেন, আমি 54 সন্তানের বাবা হতে চাই, যেন আমার নাম ইতিহাসে লেখা থাকে। আমি এখনও নতুন বউ খুঁজছি। হৃদয় আশিস, Biswa Bangla 24 নিউজ, বিনোদন ডেস্ক।